আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা খুবই ইম্পর্টেন্ট এবং রিকোয়েস্টেড একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এটা করলে তো সেটা হবেই। লাইক এমন একটা কাজ, যদি আমি একটা কোনো কাজ করি তার একটা রেজাল্ট অথবা ফলাফল আমরা পাবই। লাইক শর্তমূলক বাক্য, আমি যদি এই কাজটা করি তাহলে এই কাজ হবে, আমি যদি এই কাজটা করতাম তাহলে ভালো হতো। ওকে, এইরকম সেন্টেন্স বলার সময় আমরা অনেকেই অনেক কনফিউজড থাকি যে আসলে নিয়ম কি, কিভাবে আমরা সেন্টেন্স বানাবো। আজকের ক্লাসে আমি সমস্ত আলোচনা নিয়ে কথা বলবো। লাইক Conditional Sentence চার ধরনের হয়, আমি আজকে সম্পূর্ণ চার ধরনের Conditional Sentence নিয়ে আলোচনা করব যেটা ইফ দিয়ে শুরু হয়। লাইক যদি আমি এটা করতাম তাহলে এমন হতো, যদি আমি সেখানে যেতাম তাহলে ভালো হতো। ওকে, এই ধরনের সেন্টেন্সগুলো আজকে আমরা শিখব। চলুন ক্লাসটা স্টার্ট করি। Conditional Sentence আমরা শর্তমূলক বাক্যকে বুঝাই, তার আগে সবসময় ইফ যুক্ত থাকে। যেমন একটা কন্ডিশন থাকবে, একটা শর্ত থাকবে এবং সেই শর্ত অনুযায়ী একটা ফলাফল থাকবেই। ওকে, Conditional Sentence চার ধরনের। চার ধরনের মধ্যে ফার্স্ট হচ্ছে জিরো কন্ডিশনাল। জিরো কন্ডিশনাল কখন আমরা ব্যবহার করব? যখন আমরা কোনো জেনারেল ট্রুথ অথবা সায়েন্টিফিক ফ্যাক্টস নিয়ে কথা বলবো। জেনারেল ট্রুথ কোনটা? যেটা একদম চিরন্তন সত্য বাক্য। যেমন যদি আপনি পানিতে তাপ দেন পানি বাষ্পীভূত হবে, এটা হচ্ছে একদম চিরন্তন সত্য। আমি যদি পানিকে তাপ দেই, চুলায় বসাই, পানিকে তাপ দেই, তাহলে পানি কি হবে? পানি ফুটবে। ওকে, পানি বাষ্পীভূত হবে। অথবা আমি যদি কোনো একটা আইসকে তাপ দেই তাহলে কি হবে? আইসটা, বরফটা গলে যাবে। এটা হচ্ছে একদম চিরন্তন সত্য বাক্য এবং সায়েন্টিফিক ফ্যাক্ট। এই কথাকে বলার জন্য আমরা জিরো কন্ডিশনাল সেন্টেন্সটা এক্সাম্পলটা ব্যবহার করি, স্ট্রাকচারটা ব্যবহার করি। ওকে, স্ট্রাকচারটা কি? ইফ তো থাকবেই, তার সাথে present simple plus present simple, মানে কন্ডিশনালটাও হবে প্রেজেন্ট সিম্পলে, তার রেজাল্টটাও আসবে প্রেজেন্ট সিম্পলে। এবার প্রেজেন্ট সিম্পল কোনটা? লাইক আমরা একটা সাবজেক্ট, ভার্ব, ভার্বের বেস ফর্ম এবং একটা অবজেক্ট ব্যবহার যখন করি সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল। লাইক এখানে একটা উদাহরণ আছে, যদি আপনি পানিতে তাপ দেন, যদি আপনি পানিকে তাপ দেন, তাহলে যদির জন্য কি হবে? If you, তাপ দেওয়ার ইংলিশ হচ্ছে heat, if you heat If you heat water, যদি আপনি পানিতে তাপ দেন, ওকে, পানি বাষ্পীভূত হবে অথবা এটা বাষ্পীভূত হবে বা হয়। এখানে আমরা হবে বা হয় যে কোনো একটা ব্যবহার করতে পারি। যদি হবে এরকমও যদি আমরা বলি যে হবে, তখনও কিন্তু আমাদেরকে প্রেজেন্ট সিম্পলে বলতে হবে, বা পানি বাষ্পীভূত হয় এটাও আমরা ব্যবহার করতে পারি। ওকে, তাহলে কি হবে? If you heat water it evaporates, evaporates. Okay, it evaporates, অথবা আমরা বলতে পারি ওয়াটার evaporates। ওকে, ইটের জায়গায় আমরা ওয়াটারও ব্যবহার করতে পারি। Evaporates হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে যে পানি বাষ্পীভূত হওয়া। এই জন্য যেহেতু ওয়াটার হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, এর জন্য এখানে আমরা ওয়াটার বোঝানোর জন্য যেহেতু এখানে একবার ওয়াটার বলেছি, তাই আবার এখানে না বলে আমরা ইট লিখে ভার্বের সাথে এস অ্যাড করব, তাই না? যেহেতু ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট। যদি আপনি পানিতে তাপ দেন, পানি বাষ্পীভূত হবে বা পানি বাষ্পীভূত হয়, এটা হচ্ছে একদম চিরন্তন সত্য বাক্য, সায়েন্টিফিক একটা ফ্যাক্ট। ওকে, তাহলে কি হবে? If you heat water it evaporates. Okay, তারপরটা দেখি। যদি আপনি গাছে পানি না দেন গাছগুলো মরে যাবে বা গাছগুলো মরে যায়। ওকে, গাছগুলো মরে যাবে অথবা গাছগুলো মরে যায়, তাহলে এটা হচ্ছে চিরন্তন সত্য বাক্য। আমি যদি গাছে পানি না দেই গাছ মরে যাবে, এটা হচ্ছে একদম সত্য বাক্য। তাহলে কি করতে হবে? জিরো কন্ডিশনালে ব্যবহার করতে হবে। If you don't, যেহেতু নেগেটিভ সেন্টেন্স, তাহলে কি হবে? Do not অথবা don't water plants. ওকে, যদি আপনি প্লান্টসে পানি না দেন, দে ডাই, তারা কি হবে? মারা যাবে। ওকে, বা তারা মারা যায়। তাহলে যদি আপনি গাছে পানি না দেন গাছগুলো মরে যাবে। লাইক একটা কাজ আমি যদি করি অথবা না করি তার ফলাফল একটা থাকবেই, আর সেই ফলাফলটা সব সময় একরকমই থাকবে, কখনো চেঞ্জ হবে না। লাইক আমি যদি পানিতে হিট দেই, পানি কি হবে? বাষ্পীভূত হবে। সব সময় রেজাল্ট কিন্তু একটাই থাকবে। ওকে, আপনি যদি গাছে পানি না দেন গাছ মরে যাবে, এটার রেজাল্টও কিন্তু সবসময় একটাই আমরা পাবো। ওকে, তখনই কি হবে? জিরো কন্ডিশনাল হবে। এখন এই দুটো সেন্টেন্সের এটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ আর এটা হচ্ছে independent clause. Like if you heat water, আপনি যদি গাছে পানি দেন, তারপর কি? তারপর এই ওয়ার্ডটা, এই সেন্টেন্সটা এটার উপর ডিপেন্ড করছে, এই জন্য এটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ, আর ইট অ্যাভাপোরেটস এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে, এখন হয়ে গেল জিরো কন্ডিশনাল। আশা করছি আমরা বুঝতে পেরেছি। এবার চলুন ফার্স্ট Conditional Sentence নিয়ে আলোচনা করি। First conditional sentences. First conditional sentences আমরা কখন ব্যবহার করব? যখন a possible situation in the future, like ভবিষ্যতে এমন কিছু ঘটবে বলে আপনি চিন্তা করেন, আপনি মনে করেন যে ফিউচারে এই সিচুয়েশনটা হতে পারে, তখন কি হবে? ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সে আমরা কথাটা বলি। লাইক সে যদি ভালো করে পড়াশোনা করে তাহলে পরীক্ষায় পাশ করবে। এখানে দাঁড়াচ্ছে যে একটা ফিউচারের একটা সিচুয়েশন, ফিউচারের একটা সম্ভাবনা নিয়ে আমরা কথা বলছি, যেটা ফিউচারে ভবিষ্যতে ঘটবে। যদি সে ভালো করে পড়ালেখা করে তাহলে সে পরীক্ষায় পাশ করবে। এটা হচ্ছে ফিউচারের একটা পসিবল সিচুয়েশন, মানে হচ্ছে সম্ভবমূলক কোনো একটা ঘটনা যেটা ফিউচারে ঘটতে পারে। ওকে, লাইক তখন আমরা কি করি? ইফ তো অবশ্যই থাকবে, তারপর প্রেজেন্ট সিম্পল। প্রেজেন্ট সিম্পল আমি আগে বলেছি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, সিম্পল। তারপর আমরা কি করব? উইল, যেহেতু ফিউচারে ঘটবে এই জন্য আমরা কি করব? উইল অথবা will not, যদি নেগেটিভ সেন্টেন্স থাকে তাহলে will not plus ভার্বের বেস ফর্মটা ব্যবহার করি, ভার্বের বেস ফর্ম, এটা মনে রাখবেন। ওকে, তাহলে এখানে কি হলো? সে যদি ভালো করে পড়াশোনা করে তাহলে ইফ, যদি, তাহলে কি হবে? ইফ সে আছে, এর জন্য আমরা হি লিখি, আমরা শিও লিখতে পারি, মেয়ে বুঝালে শি আর ছেলে বুঝালে he. Okay, if he studies hard, okay, ভালো করে পড়াশোনা করে অথবা পরিশ্রম করে পড়াশোনা করে, if he studies hard he will পরীক্ষায় পাশ করবে, তাহলে he will pass the exam. Okay, সে পরীক্ষায় পাশ করবে, he will pass the exam. এখানে কি আছে? ইফ, তারপর প্রেজেন্ট সিম্পল, প্রেজেন্ট সিম্পল একটা সাবজেক্ট, তারপর কি হবে? ভার্ব, এবং যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার আছে তাহলে কি হবে? ভার্বের সাথে অতিরিক্ত ইএস অ্যাড হয়। স্টাডি, STUDY, study, এটার সাথে আমরা প্রেজেন্ট সিম্পলে কি করি? ইএস অ্যাড করি, তাহলে কি হবে? Studies hard. If he studies hard, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল ডিপেন্ডেন্ট ক্লজ, সে পরীক্ষায় পাশ করবে, he will pass the exam. হিটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পর কি থাকবে? উইল থাকবে এবং ভার্বের বেস ফর্ম হবে। পাস করা একটা ভার্ব, তাহলে তার সাথে কি হবে? ভার্বের বেস ফর্ম হবে, পাস the exam. ওকে, আশা করছি আমরা বুঝতে পেরেছি। ওকে, এখন আমরা আসি second conditional. Second conditional sentence হচ্ছে এমন বাক্য যেটা অসম্ভব, মানে আনরিয়াল সিচুয়েশন অথবা হাইপোথেটিক্যাল সিচুয়েশন। সেটা হতে পারে বর্তমানে লাইক now অথবা প্রেজেন্টে অথবা ফিউচারে। ফিউচারে হতে পারে, প্রেজেন্টেও হতে পারে। যেমন আপনি কাউকে বলছেন যে আমি যদি তুমি হতাম তাহলে আমি ধূমপান করা ছেড়ে দিতাম। এখন আমি যদি তুমি হতাম, এটা হচ্ছে একদম অসম্ভব বাক্য, unreal situation, unreal conversation. Okay, কখনো কি আমি তুমি হতে পারবো? কখনোই না। এমন একটা কথা যেটা কখনোই সম্ভব না। যখন আমরা এরকম কোনো বাক্যগুলোকে বলি তখন সেটা সেকেন্ড কন্ডিশনালে হয়। ওকে, এ ধরনের সেন্টেন্স আমরা কিভাবে বানাবো? অবশ্যই ইফ থাকবে, তারপর কি হবে? Past simple. Past simple বলতে আমরা কি বোঝাই? সাবজেক্ট, সাবজেক্টের পর কি হবে? ভার্বের সেকেন্ড ফর্ম হবে, তারপর অবজেক্ট, তারপর আমরা উডের ব্যবহার করব। উড, উড এর পরে ভার্বের বেস ফর্ম থাকবে। উডের পর কি হবে? ভার্বের বেস ফর্ম। ওকে, আমি যখন আপনাদেরকে উদাহরণ দিব ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি তুমি হতাম, তাহলে ইফ, ফার্স্টে কি আসবে? If I were you, আমি যদি তুমি হতাম তাহলে আমি ধূমপান করা ছেড়ে দিতাম। তাহলে I would give up smoking, আমি স্মোকিং করা কি করতাম? ছেড়ে দিতাম। ওকে, আমি যদি তুমি হতাম, এটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে, আমি যদি কোনো কিছু হতাম, এটা হচ্ছে একদম অসম্ভব বাক্য। তাহলে ইফ, তারপর কি হবে? সাবজেক্ট। পাস্ট সিম্পলে কি হয়? একটা সাবজেক্ট হয়, তারপর ভার্বের কি থাকে? আমরা সেকেন্ড ফর্মটা ব্যবহার করি। এখানে আমরা আই এর পর আমরা জানি যে সাধারণত ওয়াজ ব্যবহার করতে হয়, কিন্তু এটা হচ্ছে এমন একটা অসম্ভব বাক্য যেটা কোনোদিন সম্ভব না। এজন্য আমরা এখানে কি করব? ওয়্যার ব্যবহার করব। লাইক আনরিয়াল সিচুয়েশনের ক্ষেত্রে আমরা ওয়্যার ব্যবহার করতে পারি আই সাবজেক্টের পরে। ওকে, তাহলে কি হবে? If I were you, আমি যদি তুমি হতাম, I would give up smoking. I would, এখানে কি হবে? উড এবং উডের পর সবসময় ভার্বের বেস ফর্ম থাকবে। গিভ আপ মানে হচ্ছে কোনো কিছু ছেড়ে দেওয়া, এটা হচ্ছে গিভ এর phrasal verb. I would give up smoking, আমি স্মোক করা ছেড়ে দিতাম। ওকে, তারপরটা দেখি, আমার যদি গাড়ি থাকতো তাহলে আমি বাসে যেতাম না। এগুলো সেন্টেন্সটা এরকমই থাকে যে আমি যদি কোনো কিছু হতাম, করতাম, যেতাম, এরকম বাক্য। ওকে, তাহলে আমার যদি গাড়ি থাকতো, এখন আমার তো গাড়ি নাই, এটা হচ্ছে একটা আনরিয়াল সিচুয়েশন, রিয়েল সিচুয়েশন কিন্তু না। হ্যাঁ, এটা হচ্ছে হাইপোথেটিক্যাল একটা সিচুয়েশন, লাইক অসম্ভব, আমার তো গাড়ি নাই। হ্যাঁ, আমার যেহেতু গাড়ি নাই, যদি থাকতো তাহলে আমি বাসে যেতাম। তাহলে কি হবে? এটাকে ইংলিশে আমরা পড়ি if I had a car, যদি আমার কার, এখানে আমি কি লিখলাম, জি কেন লিখলাম, okay, if I had a car, আমার যদি একটা গাড়ি থাকতো তাহলে আমি বাসে যেতাম না। এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তাহলে I would not অথবা wouldn't take the bus, take the bus. Okay, I wouldn't take the bus. Well, এখন আমি আপনাদেরকে এটা বুঝাই। লাইক if তো হবেই, আমরা সবাই জানি যেহেতু একটা conditional sentence. If I had a car, যদি আমার একটা গাড়ি থাকতো। এখানে সাবজেক্ট এবং হ্যাড কেন ব্যবহার করা হচ্ছে? কারণ হ্যাড হচ্ছে হ্যাভের সেকেন্ড ফর্ম, তাই না? হ্যাভ হচ্ছে একটা ভার্ব, কোনো কিছু থাকা অর্থে আমরা হ্যাভ ব্যবহার করি। এটাকে যদি আমরা অতীতে নেই তাহলে কি হবে? Had. If I had a car, আমার যদি একটা গাড়ি থাকতো অথবা আমার যদি গাড়ি থাকতো। I would not take the bus, আমি বাসে যেতাম না। এখানে আমরা যেতাম না, টেক the bus এটা বলতে পারি। ওকে, আমরা কি করি? বাসকে টেক করি, বাসকে নেই। তাহলে আমি বাসে যেতাম না, I would not take the bus. এখন দেখেন এখানে আমরা নেগেটিভ করার জন্য উড not ব্যবহার করব, আর যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে তাহলে শুধু উডের ব্যবহার করব। কিন্তু ভার্বের সব সময় বেস ফর্ম থাকবে, এটা আমি বারবার বলছি, এটা অনেকে আমরা ভুল করে থাকি। ওকে, আরেকটা উদাহরণ হচ্ছে যে আমি যদি অনেক ধনী হতাম তাহলে আমি গরিবদের সাহায্য করতাম। আমি যদি অনেক ভালো একটা স্টুডেন্ট হতাম তাহলে আমি অনেক ছাত্রদেরকে পড়াতাম। লাইক এরকম যেটা কোনো দিন সম্ভব না বা একটা আনরিয়াল সিচুয়েশান কল্পনা করছি আমরা, তখন কি হবে? আমরা সেকেন্ড কন্ডিশনালে সেন্টেন্সটা বলবো। ওকে, এবার আসি থার্ড কন্ডিশনাল, যেটা আমরা সবাই কম বেশি ভুল করি।
Okay, third conditional. Third conditional কোনগুলো? Imaginary situation that did not happen in the past. Like অতীতে কোনো একটা কাজ আমি করেছি এবং আমি এখন এসে কল্পনা করছি যে আমি এখন মনে মনে ভাবছি যে ইস, যদি আমি অতীতের ওই কাজটা এভাবে করতাম তাহলে ভালো হতো, আমি অতীতের ওই কাজটা আরও ভালোভাবে করতে পারতাম। লাইক আমি এটাকে বলি যে আমি আফসোস করছি। যদি এভাবে আপনি যদি এভাবে মনে রাখেন যে অতীতের কোনো একটা কাজ হয় নাই বলে আপনি যদি আফসোস করে থাকেন তাহলে কি হবে, সেটা থার্ড কন্ডিশনাল। অবশ্যই আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় বোঝানোর জন্য এই আফসোস ওয়ার্ডটা ইউজ করেছি। ওকে, লাইক আমি যদি জানতাম তুমি হাসপাতালে ছিলে আমি তোমাকে দেখতে আসতাম। লাইক অতীতে কি হচ্ছে, অতীতের ঘটনাটা ঘটে গিয়েছে, আমি কিন্তু জানতাম না যে সে হাসপাতালে আছে, যদি জানতাম তাহলে আমি যেতাম। ওকে, তাহলে অতীতের এমন একটা ঘটনা যেটা ঘটে নাই ওটাকে আমি এখন ইমেজিন সিচুয়েশনে রূপান্তর করার চেষ্টা করছি। ওকে, আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? আমি জানি না আমি কতটুকু বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখে জানাবেন। ওকে, আচ্ছা, থার্ড Conditional Sentence আমরা কি করি? অবশ্যই ইফ তো থাকবেই, ইফ তারপর past perfect would have verb 3। এটা একটু কনফিউজিং এবং খুবই একটা জটিল। আবার বলি, জটিল তো আরেকটু সহজ করে বোঝাই। ধরুন অতীতে কোনো একটা ঘটনা ঘটেছে এবং আপনি বর্তমানে চিন্তা করছেন যে ওই ঘটনাটা ভিন্নভাবে বা অন্যভাবে ঘটতে পারত বলে আপনি পরিকল্পনা করছেন। কি বলেছি আবার শোনেন, অতীতে কোনো একটা ঘটনা ঘটেছে কিন্তু বর্তমানে আপনি চিন্তা করছেন যে অতীতের ওই ঘটনাটা অন্যভাবে ঘটতে পারত বলে আপনি পরিকল্পনা করছেন, তখনই কিন্তু সেটা থার্ড কন্ডিশনাল সেন্টেন্সে হয়ে যায়। আচ্ছা, বোঝাতে পেরেছি? ওকে, আমি যদি জানতাম তুমি হাসপাতালে ছিলে আমি তোমাকে দেখতে আসতাম। ওকে, এই ঘটনাটি কি? সে হাসপাতালে কিন্তু অতীতে ভর্তি ছিল, আমি দেখতে যাই নাই, কিন্তু বর্তমানে আমি সেটা কল্পনা করছি যে আমি যদি জানতাম তাহলে আমি যেতাম। ওকে, তাহলে ট্রান্সলেট করি। ইফ থাকবে, তার সাথে কি হবে? Past perfect. Past পারফেক্টে কি হয়? আমরা কি করি? হ্যাড ব্যবহার করি, তাই না? পাস্ট পারফেক্টে হ্যাড এবং হ্যাডের পর কি হয়? ভার্ব 3, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এটা হচ্ছে পাস্ট পারফেক্ট। ওকে, এখন আমি লিখি তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। If If I subject, তারপর পাস্ট পারফেক্টে কি হয়? হ্যাড হয়। If I had known, okay, know, knew, known, তুমি হাসপাতালে ছিলে। If I had known you were in the hospital, in the hospital, in the hospital, তাহলে কি হতো? আমি তোমাকে দেখতে আসতাম। তাহলে I would have, কি হবে? এটা সবসময় মনে রাখবেন যে এরকম সেন্টেন্সে কি হবে? সবসময় would have come, I would have come to see you অথবা টু মিট you, তোমাকে দেখতে আসতাম, তাহলে টু সি you, ওকে, তোমাকে আমরা দেখতে আসতাম, আমি দেখতে আসতাম। তো if I had known you were in the hospital, আমি যদি জানতাম you were in the hospital, তুমি হসপিটালে বা হাসপাতালে ছিলে, আমি তোমাকে দেখতে আসতাম। I would have come to see you. I would have, would have সবসময় হবে, উড have. আর এখানে কি হচ্ছে? কাম হচ্ছে কামের past participle, come, came, come, okay. তাহলে I would have come to see you, আমি তোমাকে দেখতে আসতাম। আমরা যদি ট্যাক্সি নিতাম তাহলে ফ্লাইট মিস করতাম না। ওকে, এই ঘটনাটাও অতীতে ঘটে গিয়েছে, তাই না? আমরা যদি ট্যাক্সি নিতাম মানে আমরা অতীতে নেই নাই, ট্যাক্সি আমরা নেই নাই। এখন বর্তমানে এসে আমি বলছি যে আমরা যদি ট্যাক্সি নিতাম মানে অন্য একটা ঘটনা আমরা পরিকল্পনা করছি, অন্য ভিন্ন একটা ঘটনা আমরা বর্তমানে এসে কি করছি, পরিকল্পনা করছি যে আমরা যদি নিতাম। তাহলে এটাকে কিভাবে বলবো আমরা? If we, যেহেতু আমরা আছে তাহলে if we had taken a taxi, যদি আমরা একটা ট্যাক্সি নিতাম তাহলে কি হতো? তাহলে ফ্লাইট মিস করতাম না। হবে ভি, তারপর কি হবে? উড হবে। We would, এখানে কি করতাম না, নেগেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স থাকলে কি হবে? নট ওয়ার্ডটা অ্যাড হবে, would not, we would not have, R have তো হবেই, তাই না? We would not have missed the flight, okay, the flight, flight. Taxi বানানে এখানে এই হবে ট্যাক্সি, তাই না?
Okay, if we had taken a taxi অথবা the taxi, আমরা যদি ট্যাক্সি নিতাম। এখন দেখেন এখানে কি আছে, হ্যাড, হ্যাডের পর টেকের past participle, take, took, taken, তাই না? If we had taken a taxi, আমরা যদি ট্যাক্সি নিতাম, we would not, যেহেতু নেগেটিভ সেন্টেন্স মিস করতাম না, তাহলে we would not have missed the flight, আমরা ফ্লাইট মিস করতাম না। এখানে যে মডেল ভার্বটা আছে উড, এই উড মডেল ভার্বের জায়গায় কিন্তু আমরা যে কোনো মডেল ভার্ব ব্যবহার করতে পারি। তার সাথে কি হবে, সেই মডেল ভার্বের পাস্ট ফর্ম হবে এবং তার সাথে আমাদেরকে have use করতে হবে। Would have, could have, should have. Okay, sentence স্ট্রাকচারটা সেম থাকবে। আমরা যদি বলি যে কোনো কিছু আমি করতে পারতাম, যদি বোঝাই যে পারতাম তাহলে could have, উচিত ছিল তাহলে should have, ওকে, হতে পারতো তাহলে মাইট have. ওকে, এরকম করে আমরা পাস্ট মডেল ভার্বের পর হ্যাভ ব্যবহার করে থার্ড কন্ডিশনাল সিচুয়েশনে সেন্টেন্সটা বলবো। আশা করছি আমরা প্রত্যেকটা কন্ডিশনাল সেন্টেন্সের স্ট্রাকচার, নিয়ম, কখন কোনটা ব্যবহার করতে হয় বুঝতে পেরেছি। বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখে জানাবেন এবং এরকম প্রত্যেকটা চারটা কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে একটা করে সেন্টেন্স অবশ্যই মেক করে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।